শিয়াল হেঁটে হেঁটে তার বাড়িতে এসে দেখে যে কি সুন্দর একটি সাদা খরগোশ তার বাড়িতে এসে বসে আছে। তখন এটি দেখে সে অনেক খুশি হয়ে যায় এবং বলে, এটি তো আজকে আমি খাবো। তখন সেখানে কাক এসে বলে, বন্ধু, খাবার শেষে আমাকেও একটু দিও, আমি কিন্তু তোমার বন্ধু হই। এই কথা বলে সে সেখান থেকে চলে যায় এবং শিয়াল মজা করে সেই খরগোশটি খেতে থাকে আর উপর দিয়ে কাকটি উঠতে থাকে কখন তার খাওয়া শেষ হবে। খাওয়া শেষ না হতেই সে ঘুমিয়ে পড়ে এবং তখন আকাশ দিয়ে একটি পরী উড়ে যায়। তারপর সেই সাদা খরগোশটি দেখে সে শিয়ালকে ঘুম থেকে ডাক দিয়ে তোলে, বলে, এই শিয়াল, তুই আমাকে তোর এই খরগোশটি দিয়ে দে, বিনিময়ে আমি তোকে একটি অনেক বড় মোরগ দেব, তুই সেটি মজা করে খাস। এই কথা শুনে শিয়াল অনেক খুশি হয়ে যায় এবং তাকে খরগোশটি দিতে রাজি হয়ে যায়। পরী মনের সুখে সেই খরগোশটি নিয়ে চলে যায়। তারপর শিয়ালকে একটি অনেক বড় মোরগ উপহার দেয়। একটু পর শিয়াল বলে, বন্ধুরা, তোমরা কারা কারা দেশি মোরগ খাও কমেন্ট করে জানাও।